আমরা শুধু একে অপরের থেকে দূরে সরে গেছি। তার মনে আমার জন্য ভালোবাসাগুলো একটু একটু করে কমে গেছে। নিজের জীবনে ঘটে যাওয়া ব্যাপারগুলো আমাকে সে বলা বন্ধ করে দিল। আর আমার জীবনে কি চলছে সেটা নিয়েও তার কোনো interest নেই। যতদিনে আমি বুঝতে পারতাম যে তার জীবনে সে আমাকে আর চায় না, ততক্ষণে তার জীবনে আমার অস্তিত্বটাই শেষ হয়ে গিয়েছিল। আমি শুধু তার কাছে নিজের ভাগের ভালোবাসাটা চেয়েছিলাম, নিজের জন্য কিছু, হয়তো নিজের থেকেও বেশি। একটা সময় পর সে আর যোগাযোগ করার চেষ্টা করল না। আমিও এটা বুঝে গেলাম যে তার জীবনে আমাকে আর দরকার নেই। মানুষটা আপন থেকে কিভাবে পর হয়ে বদলে গেল, আর তার সাথে সাথে আমার স্বপ্ন, আমার সমস্ত ইচ্ছেগুলো শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.